বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো কিস্তিতে বেচাকেনা সংক্রান্ত মাসালার বিধান নিয়ে। আমাদের দেশে এটা একটা বহুল পরিচিত, শুধু আমাদের দেশে না, পুরো পৃথিবীতেই কিস্তিতে লেনদেন এটা একটি বহুল প্রচলিত একটি মাধ্যম। অর্থাৎ আপনি একটা পণ্য কিনবেন, তারপর ধীরে ধীরে একটা নির্দিষ্ট মেয়াদে মূল্য পরিশোধ করবেন, যেটাকে বলা হয় কিস্তিতে বেচাকেনা। হযরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মুহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ তার বুহুস ফি কাদায়া ফিকহিয়া মুআসারার প্রথম খণ্ডের একদম শুরুতেই আহকামুল বাইবি তাকসিদ তথা কিস্তিতে বেচাকেনা নিয়ে আলোচনা করেছেন। পুরো প্রবন্ধ বেশ লম্বা, আমি মূল কথা বলি। কিস্তিতে বেচাকেনা অবশ্যই এটা জায়েজ একটা সুরত, অর্থাৎ আপনি কিস্তিতে যে কোনো জিনিস বেচাকেনা করতে পারবেন। এক্ষেত্রে আমাদের দেশে, যেটা আমাদের দেশ বলেন বা মার্কেটে বলেন, একটা সিস্টেম হলো কি, সাধারণত একটা পণ্য যদি আপনি নগদে কিনেন এটার দাম একটু কম হয়, আর আপনি যদি কিস্তিতে কেনেন তাহলে এই পণ্যের দাম একটু বেশি হয়। এখন প্রশ্ন হলো, এই যে বেশি কিনলে দাম একটু বেশি হয়, এটা সুদ হবে কিনা বা এই কিস্তিতে বেচাকেনা জায়েজ আছে কিনা। এক্ষেত্রে চার মাযহাবের ফুকাহায়ে কেরামের মতামত হলো কিস্তিতে বেচাকেনা জায়েজ, তবে অতিরিক্ত দাম যেটা নেবেন এটা জায়েজ হওয়ার জন্য দুটো শর্ত আছে। একটা শর্ত হলো অতিরিক্ত দাম যেটা হবে এটা আপনার পণ্যের দাম হবে, সময় বেশি হওয়ার কারণে সময়ের বিনিময় হিসাবে এটা নেওয়া যাবে না। যদি সময়ের বিনিময় হিসাবে এটা নেওয়া হয় তাহলে এটা সুদ। আর পণ্যের দাম বেশি কিস্তিতে নেওয়া সহি হওয়ার জন্য দুটা শর্ত। একটা হলো এটার আজাল তাইন থাকতে হবে, আর একটা হলো কিমাত তাইন থাকতে হবে। এখন আমি ব্যাখ্যা করি। অর্থাৎ কিস্তির সময়সীমাটা নির্ধারিত হতে হবে যে আপনি এই কিস্তিটা এতদিনের এবং এটা আপনি এভাবে পরিশোধ করবেন, এটার আজাল সময়সীমাটা নির্ধারিত থাকতে হবে। দুই নম্বর, কিমত সুস্পষ্ট থাকতে হবে, মূল্য, অর্থাৎ এই পণ্যের দাম এত, আপনি এভাবে পরিশোধ করবেন। যদি পণ্যের দামে কোনো অস্পষ্টতা থাকে অথবা কিস্তির সময়সীমা নির্ধারিত না থাকে, যে আপনার যত সময় বাড়বে মূল্যের দাম তত বাড়বে। যদি আপনি এক বছরের ভিতর পরিশোধ করেন এত দাম, দুই বছরের ভিতর পরিশোধ করেন এত দাম, তিন বছরের ভিতর পরিশোধ করেন এত দাম, তাহলে এটা জায়েজ হবে না। এক্ষেত্রে আপনার সময়সীমা নির্ধারিত থাকতে হবে যেটা এতদিনের কিস্তি, আর মূল্যটা নির্ধারিত থাকতে হবে, এটার দাম এত, আপনি এতদিনে পরিশোধ করবেন। এক্ষেত্রে নগদ বিক্রির থেকে বাকি বিক্রিতে আপনি যদি চুক্তির সময় এটা বলে দেন যে দাম এটা একটু বেশি, যেহেতু আপনি বাকিতে নিচ্ছেন, বাকিতে নিলে এত টাকা, এরপর সন্তুষ্ট চিত্তে যদি বেচাকেনা হয়, ফোকাহা কেরামের মতে এটা জায়েজ আছে। এক্ষেত্রে চুক্তিতে সময়সীমা কিংবা মূল্য নিয়ে যদি কোনো অস্পষ্টতা থাকে তাহলে সেটা কিন্তু আপনাকে সুদের দিকে নিয়ে যাবে। এজন্য আমরা কিস্তিতে যারা লেনদেন করি এ দুটো বিষয় আমরা অবশ্যই খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আজ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।